আমরা আজকে নামতা পড়ব। কি পড়বো রে? নামতা। সবাই পড়বি, হ্যাঁ পড়বি। এগারোকে এগারো থেকে কুড়িকে কুড়ি পর্যন্ত নামতা পড়বো আমরা, ঠিক আছে? হ্যাঁ বলবি, বল। এগারো একে এগারো, এগারো দুয়ে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয়ে ছেষট্টি, এগারো সাতে সাতাত্তর, এগারো আটে অষ্টআশি, এগারো নয়ে উন কী আছে এটা নিরানব্বই, এগারো দশে একশো দশ। তারপরে হাত দেখাও, বলো বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয়ে বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয়ে একশো আট, বারো দশে একশো কুড়ি। তারপরে তেরোকে তেরো নম্বর পড়বো, হ্যাঁ বলো তেরো একে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো চারে বাহান্ন, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয়ে আটাত্তর, তেরো সাতে একানব্বই, তেরো আটে একশো চার, তেরো নয়ে একশো সতেরো, তেরো দশে একশো তিরিশ। তারপরে চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুয়ে আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, চোদ্দো চারে ছাপান্ন, চোদ্দো পাঁচে সত্তর, চোদ্দো ছয়ে চুরাশি, চোদ্দো সাতে আটানব্বই, চোদ্দো আটে একশো বারো, চোদ্দো নয়ে একশো ছাব্বিশ, চোদ্দো দশে একশো চল্লিশ। তারপরে পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ। জোরে বলছিস না যে, হাত দেখাও। পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয়ে নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ, পনেরো দশে একশো পঞ্চাশ।
পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয়ে নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ, পনেরো দশে একশো পঞ্চাশ,
তারপরে ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো চারে চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয়ে ছিয়ানব্বই, ষোলো সাতে একশো বারো, ষোলো আটে একশো আঠাশ, ষোলো নয়ে একশো চুয়াল্লিশ, ষোলো দশে একশো ষাট।
ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে
করে জোরে আওয়াজ হচ্ছে না যে? সতেরো একে কয় কোনটা সতেরো একে বলে?
সতেরো একে
সতেরো একে সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, সতেরো তিনে একান্ন, সতেরো চারে আটষট্টি, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো ছয়ে একশো দুই, সতেরো সাতে একশো উনিশ, সতেরো আটে একশো ছত্রিশ, সতেরো নয়ে একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর।
সতেরো একে সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, সতেরো তিনে একান্ন, সতেরো চারে আটষট্টি, সতেরো পাঁচে পঁচাশি, ছয়ে একশো দুই, সতেরো সাতে একশো উনিশ, সতেরো আটে একশো ছত্রিশ, সতেরো নয় একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর,
তারপরে আঠারো একে আঠারো, বলো আঠারো একে আঠারো, আঠারো দুয়ে ছত্রিশ, আঠারো তিনে চুয়ান্ন, আঠারো চারে বাহাত্তর, আঠেরো পাঁচে নব্বই, আঠারো ছয়ে একশো দু একশো আট, আঠারো সাতে একশো ছাব্বিশ, আঠারো আটে একশো চুয়াল্লিশ, আঠেরো নয়ে একশো বাষট্টি, আঠারো দশে একশো আশি।
আঠারো একে আঠারো, আঠারো দুয়ে ছত্রিশ, আঠারো তিনে চুয়ান্ন, আঠারো চারে আঠারো পাঁচে আঠারো একশো আট, আঠারো সাতে একশো ছাব্বিশ, আঠারো আটে একশো চুয়াল্লিশ, আঠারো নয় একশো বাষট্টি,
তারপরে উনিশ একে উনিশ, উনিশ দুয়ে আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন, উনিশ চারে ছিয়াত্তর, উনিশ পাঁচে পঁচানব্বই, এটা পঁচানব্বই, উনিশ ছয়ে একশো চোদ্দো, উনিশ সাতে একশো তেত্রিশ, উনিশ আটে একশো বাহান্ন, উনিশ নয়ে একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। তারপরে কুড়ি একে কুড়ি, কুড়ি দুয়ে চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশত, কুড়ি ছয়ে একশো কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, কুড়ি আটে একশো ষাট, কুড়ি নয়ে একশো আশি, কুড়ি দশে দুই শত। ঠিক আছে, এটা বারে বারে পড়বি, হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.